আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এই সোনার তরী কবিতা থেকে অনেক এমসিকিউ কিন্তু আসে। তো আজকের ভিডিওর মাধ্যমে তোমাকে সর্বশেষ কয়েকটা এমসিকিউ আমি দিব এই সোনার তরী কবিতা থেকে, মোস্ট কমন যেগুলা পড়ে তোমাকে যেতেই হবে, ঠিক আছে? তো সর্বপ্রথম বলে রাখি, সোনার তরী কবিতাটি কি লিখছে? রবীন্দ্রনাথ ঠাকুর। এখন দেখো, আমি বলেছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের তোমার কি করতে, যে জন্মসালটা মুখস্থ করতে হবে, 1861, ঠিক আছে? তিনি কিন্তু 1861 সালে জন্মগ্রহণ করছে। মানে রবীন্দ্রনাথ সম্পর্কে তোমাকে কয়েকটা তথ্য পড়তে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই বনফুল কাব্যটি বা কাব্যগ্রন্থটি কবির কত বছর বয়সে প্রকাশিত হয়? এটা হচ্ছে কি 15 বছর বয়সে। কত বছর? আচ্ছা বলো তো, ধান কাটা হলো সারা এই চরণটির মাধ্যমে কি প্রকাশ পেয়েছে কেউ বলতে পারবা? এটা হচ্ছে কি কর্মের পরিণতি। কর্মের কি পরিণতি। আচ্ছা, পরপারে গ্রামখানি কিরূপ বলতো? এই যে আঁকা ছবির মতো, মনে আছে সোনার তরী? তো সোনার তরী কবিতায় কবি কিভাবে চলে যায়? বরাপালে চলে যায়। যারা কবিতা পড়ছে আমার অটোমেটিক ভাবে পারবা ব্যাখ্যা সহ, ঠিক আছে? কুলে একা বসে আছি নাহি ভরসা, এখানে কুল শব্দটি কিসের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? বলতো? এটা হচ্ছে ইহজগৎ। উত্তর হচ্ছে কি 1 নাম্বারটা, ইহজগৎ। তো এরপরে দেখো, ভাড়া কি? ভাড়া শব্দের অর্থ কি? ভাড়া মানে হচ্ছে দান রাখার পাত্র। দান রাখার কি পাত্র, বাংলা ভাষায় আমরা যেটা বলি ঢুলি, ঠিক আছে? এটা কিন্তু অনেকেই অনেক ভাষায় বলে এটা, হ্যাঁ। আচ্ছা, যাহা, এই যে শেষের লাইন, যাহা লয়ে চিনু বলে, সো এই কথার মধ্যে কি প্রচ্ছন্ন রয়েছে? এটা হচ্ছে কি মানে শূন্যতা বোধ, একদম শূন্যতা, মানে যা ছিল সব নিয়ে গেছে। সোনার তরী কবিতায় কৃষক কোন মাসে ধান কাটে বা কেটেছিল বলতে পারবা? এটা হচ্ছে শ্রাবণ মাসে। শ্রাবণ মানে শ্রাবণ মাসে তো বেশি বর্ষা হয়, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে মাত্র কয়েকটা আনছি, বুঝছো? এই যেটা তোমাকে পড়তে হবে। সোনার তরী কবিতায় এই বাঁকা জল মূলত কিসের প্রতীক? এটা হচ্ছে কি কালস্রোতের প্রতীক। কিসের প্রতীক? কালস্রোতের প্রতীক। তো তুমি বলো তো, সোনার তরী কবিতায় এই যে বিদেশ আছে, বিদেশ কিসের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? এটা মূলত কি বলতো? এইটার উত্তরটা সবাই আমাকে বলবা, ঠিক আছে? আমি উত্তরটা দূর করে রাখছি। আচ্ছা, এরপরে আমি যদি তোমাকে বলি, এই যে দেখো, এটা পড়বা, কৃষককে দেখে সোনার তরীর মাঝির কেমন অনুভূতি হয় বলতে পারবা এটা? তিনি হচ্ছে নির্বিকার থাকে। উত্তর হচ্ছে কি 2 নাম্বারটা। সোনার তরী কবিতায় এই সোনার দান আসলে জিনিসটা কি কেউ বলতে পারবা? এটা হচ্ছে সৃষ্টিকর্ম। ওগো তুমি কোথায় যাও, কোন বিদেশে, বিদেশ সেখানে বিদেশ বলতে কি বুঝাইতেছে? এটা হচ্ছে কি অপরিচিত স্থানে, ঠিক আছে। জলকে বাঁকা বলে অবহিত করে কি বোঝানো হয়েছে কেউ বলতে পারবা? বোঝাইছে পরিস্থিতির ভয়াবহতা, মানে অনেক ভয়াবহ পরিস্থিতি। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, প্রকৃতপক্ষে উক্তিটিতে কাকে ইঙ্গিত করা হয়েছে বলতে পারবা? মহাকাশকে। কাকে? মহাকাশকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে তুমি এখানে যাও। এখন আমারে লৌহ করুণা করে, এখানে যে আমারে বলতে কাকে বোঝানো হয়েছে? কৃষককে। বলছিলাম যে সবকিছু নৌকায় ভরে দিছে, এরপরে বলতেছে রবীন্দ্রনাথ বলতেছে এবার আমাকে দয়া করে তোমার নৌকায় লও। সোনার তরী কবিতায় নৌকা কিসের প্রতীক কেউ বলতে পারবা? নৌকাটা কিসের প্রতীক? এর আগেও একটা প্রশ্ন আমি তোমাকে বলছি, এটা চিরায়ত শিল্পলোকের প্রতীক। এটা ভালো করে পড়বা, 100% ইম্পর্টেন্ট আছে কিন্তু, ঠিক আছে। সোনার তরী কবিতায় সোনার দান কিসের প্রতীক? বারবার একটা প্রশ্ন আমি অনেকবার পড়াচ্ছি, সৃষ্টিকর্ম সৃষ্টিকর্ম, ঠিক আছে, এটা ভালো করে পড়তে হবে। কুলে একা বসে আছি নাহি ভরসা বলতে কবি কি বুঝিয়েছেন বা কি বুঝিয়েছেন? এটা মূলত অনিশ্চয়তা, আসলে আসতেও পারে নাও আসতে পারে, না হয় আমি এই কালেই থাকবো। ধান কাটার পর কৃষকের মনে কিসের উদয় হয় বলতে পারবা? এটা কি? হ্যাঁ, আশঙ্কার। এরপরে মাঝির তরিতে অর্থাৎ মাঝির নৌকাতে কৃষক স্থান পেল না কেন, কিসের কারণে? কারণ হচ্ছে একটা দানে তরি পূর্ণ বলে, মানে দানে একদম সবকিছু ভরে গেছে। শূন্য নদীর তীরে রহিনু পড়ি, মানে এই শূন্য নদীর তীরে আমি একা মানে পড়ে রইছি। কথাটি দিয়ে কি বোঝানো হয়েছে বলতে পারবা? এটা হচ্ছে কি মৃত্যুর অনিবার্যতা। তো উত্তর হচ্ছে কি 1 নাম্বারটা। আচ্ছা, এরপরে সোনার তরী, এটা 100% ইম্পর্টেন্ট আসতে পারে। সোনার তরী কবিতাটি কোন ছন্দে লেখা মূলত, কোন ছন্দে বলতে পারবো? এটা হচ্ছে কি মাত্রাবৃত্ত। উত্তরটা কি মাত্রাবৃত্ত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 30টা এমসিকিউ এই শিট থেকে জাস্ট এইগুলো তুমি একটু দেখে যাবা।
জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, তো যারা টেনশনে আছো, একদিনে যদি তোমার প্রস্তুতি শেষ হয়ে যায় বিষয়টা কেমন লাগে? তুমি শুধু ঘরে বসে আমার কয়েকটা ভিডিও দেখবে, তোমার প্রস্তুতি শেষ। বাংলা 30টা লেকচার দেখবা, ইংরেজি 30টা লেকচার এবং জিকে 20টা লেকচার দেখলেই তোমার প্রস্তুতি একদম কভার হয়ে যাবে। সায়েন্স আর্টস কমার্সের জন্য পিডিএফ গ্রুপ ভিত্তিক সাজেশন দিব। সায়েন্স আর্টস কমার্সের জন্য যে সাজেশন দিব এখান থেকে শতভাগ কমন পাবা, আর কোনো অতিরিক্ত প্যারার কোনো দরকার নেই। আর দেরি না করে আমাদের একটা মাত্র কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করতে পারো। সবারই একটা প্রশ্ন থাকে, স্যার সত্যি কি কমন পাবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2024 সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা চালু হয়েছে এবং 2024 ব্যাচ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার কার্যক্রম চালু হয় এবং তারা হচ্ছে সরাসরি আমার লেকচার থেকে 80টা প্লাস, 100টা এমসিকিউ এর মধ্যে 80টা প্লাস হুবহু কমন পাইছে। যদি বিশ্বাস না হয় তুমি হচ্ছে আমার চ্যানেলে ঘাটাঘাটি করে দেখতে পারো এবং হুবহু কমন পাইছি। এবং ৫,০০০-এর বেশি স্টুডেন্ট আমার কোর্সে ভর্তি ছিল এবং তারা হচ্ছে ভালো সাবজেক্টে ভালো একটা কলেজে চান্স পাইছে। বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০২৪ সালে ৫ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, এর মধ্যে ৪ লক্ষ স্টুডেন্ট পাস করছে আর ১ লক্ষ স্টুডেন্ট ফেল করছে শুধুমাত্র তাদের গাইডলাইনের অভাবে। এখন অনেকে শুধু তোমাকে সাজেশন দিবে, আমার সুপার টেকনিকের সাজেশন তো এমনিতেই ফ্রি পাবা কোর্সে ভর্তি হলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে আমাদের এই কোর্সে ভর্তি হতে এখানে যোগাযোগ করতে পারো। আর একটা মাত্র কোর্সে তোমার সবকিছু শেষ হয়ে যাবে, লাইফ টাইম সাপোর্ট পাবা, আর অন্য কোনো জায়গায় কোচিং প্রাইভেট করার দরকার নেই, কোনো শিটও দরকার নেই।